বাবা গেছে লোকের বাড়ি থোর নিতে, ঠিক আছে, থোর আর কি কলা। এই যে ওই যে এসে এসে ওই দেখো এবার ঢুকছে বাবা, ঢুকছে। আজকে আজকে এর কপালে দুঃখ আছে। আসো, তোমার কপালে আজকে দুঃখ আছে। 2 ঘন্টা ধরে ঘরে নেই, মা এসছে।
তুমি কি বাঁশ কাটতে গেছিলে?
এই রে, এইবার শুরু হবে দেখো, টোনাটুনি ঝগড়া এবার শুরু হয়ে দেখো।
হ্যাঁ, এই মানুষ মানে কে তুমি জানো তোমার তুই কি
এই দেখো বাবা এসে, এই রে,
আরে আমাকে ছাড়ছে না, মা একবার বলছি বস, যাই উঠি। আরে বসুন না, আমি তো হট করে আসেন না, বসেন না,
এই দেখো
বলো না, তোমার শরীর তো ভালো না, বলো।
বসেন না। তা বলছি তো, ওরাও খায়নি, ওরাও খায়নি।
জ্বর নিয়ে বলো, এই বৃষ্টির মধ্যে ভিজছে মা, কিছু বলো। ওরা খায়নি তো আপনার কি?
একদিন আমাদের বাড়িতে আসো, এসে গল্প করো।
হ্যাঁ দেখো, এ বাবা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছে এইসব নিয়ে।
হ্যাঁ, তো তুমি এই কঞ্চি মঞ্চি এসব কাটে?
এ বাবা আজকে শনিবার, কি এনেছে দেখি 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 কি এনেছে।
কলা
কলা শুধু, কই পাকা কলা?
আর শনিবার, শনিবার কেউ কঞ্চি কাটে?
এই দেখো পাকা কলা তো।
এই
তুমি কাকা কলা
হ্যাঁ এ আনে না থোর।
তোমাদের গাছ করে ফেলে দিয়েছি।
এই দেখো
শনিবার ওদিক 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 ফেলো, ওদিক ফেলো।
শনিবার না রবিবার কাঁচের জন্ম। চলো
হয়েছে, দেখো। হ্যাঁ
এখন করবে না, এখন করবে না, এখন করবে না, একদম করবে না।
দেখো এখন করবে না। এই কলাগুলো আনতে গিয়ে 2 ঘন্টা কাটিয়েছে, চিন্তা করতে পারো? মানুষ খাওয়া দাওয়া করবে না,
কঞ্চি করবে, এ করবে, আর সারাদিন ওই নিয়ে বসে থাকবে।
মানুষটা চোখ অপারেশন হয়েছে আর এই করছে দেখো।
আরে
ধুতে হবে আবার, জোড়া কলা নাকি ওইটা আবার?
হ্যাঁ,
জোড়া কলা দিও না, এমনি একটা ধো।
ভালো দেখে।
ওকে ওই জোড়া কলা দিতে কি হয়েছে?
তোমার কোনো আক্কেল বিবেচনা নেই?
আরে তুই ফোন ফোন নিয়ে একবার ওর মা বসে খেলে, একবার ও বসে খেলে, ওরা
না না, তোমার কোনো আক্কেল নেই যে
হ্যাঁ দেখো
খায়নি।
ওরা খায়নি, ঠিক আছে, তোমার কোনো নেই।
আজকে কিছু করার নেই ভাই, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে একটা কলা আনতে গিয়ে।
খাবো, তুমি ওখানে গিয়ে
কথা শুনবি তো, কথা শুনবি তো।
তো
কথা শোনার কোনো বাকি নেই।
ও বাবা, আচ্ছা এই যে কলা একটা মা একটা খান, কত অত কে খাবে?
দুটো বাজে, 1:30 বাজে।
দুবার উঠে চলে।
রুমা পরে খাবে, খেয়ে উঠে খাবে ও। আমি একটা টেস্ট করি তো।
দুটো বেজে উঠছো।